मेराज के हमारा नबी सबअ समावात, मेराज के हमारा नबी सबअ समावात, नहीं भुलावा नबी हम गुनाहगार उम्मत, नहीं भुलावा नबी हम गुनाहगार उम्मत। নবীজির মেরাজ মেরাজ আল্লাহ পাক রাতের বেলা করাইলেন বেলা করাইলেন রহমতের নবী রহমতের নবী রাতের বেলা মেরাজ হলো মেরাজ হলো, তাও পুরা রাত না, সামান্য সময় সময়। অন্য নবীর মেরাজ বলছিলাম পরীক্ষা, আর নবীর মেরাজ হলো পুরস্কার পুরস্কার। আমাদের মাদ্রাসার ছাত্রদের মধ্যে একটা ছাত্র ছাত্র পরীক্ষা দিয়া যে পুরস্কার পায় তার তো পরীক্ষা হবেই পরীক্ষা হবেই পরীক্ষায় উত্তীর্ণ হলেই তো তার পুরস্কার তো তার পুরস্কার। ছাত্র যখন উত্তীর্ণ হইতে হইতে পুরা দেশের মধ্যে এক এক স্কুলের একটা ছেলে পুরা স্কুল না দেশের মধ্যে নাম্বার এক, নাম্বার এক, পোস্টারিং করে, মাইকিং করে, প্যান্ডেল করে, মানুষজন ডাক দেয়, আমগো স্কুলের ছেলেটা সারা বাংলাদেশে এক, মাদ্রাসার ছেলেটা এক, পুরস্কার দিব, লোকজন জমাও, মিষ্টি বিতরণ করো, মাইক লাগাও। মুসা নবীর মেরাজের মাইক নাই, ঈসা নবীর মেরাজের মাইক নাই, আমার নবীকে আল্লাহ পুরস্কার দিবেন। আল্লাহ তাআলা সব নবী রসুলদের এলান করায় দিলেন, বাইতুল মাকদিসে হাজির হও, রহমতের নবী সেখানে আসবেন, আমি আল্লাহ সেখান থেকে উপরে নিয়া পুরস্কার দেওয়ার জন্য রেডি করতেছি রেডি করতেছি। রহমতের নবীর আল্লাহ পাক পুরস্কার দেওয়ার জন্য রেডি করাইলেন রেডি করাইলেন। এখন অনেকে এখনো এখনো দেড় হাজার বছর পরে বহু বেঈমান আর নাস্তিক নবীর মেরাজকে এখনো বিশ্বাস করে না বিশ্বাস করে না, বলে স্বপ্ন যোগ হইছে, রুহের জগতে হয়েছে, সশরীরে হয় নাই। এখনো বহু নাস্তিক বেঈমানরা নিয়ে কথা বলে নিয়ে কথা বলে। আল্লাহ তাআলা বলেন তাআলা বলেন সুবহান, পবিত্র সত্তা আল্লাহ। আল্লাহ তো সবসময় পবিত্র, আবার কেন পবিত্র বললেন? বললেন পবিত্র বলার কারণ কারণ মানুষের ধারণা থাকতে পারে উল্টা পাল্টা। এই অল্প সময় নবীকে আসমান পর্যন্ত কেমনে নিলেন, নবী কেমনে গেলেন, গিয়া আবার চলে আসলেন চলে আসলেন। এখানে একটা কথা আমাদের ভুল, নবী যান নাই, আসেন নাই, আল্লাহ নিয়েছেন নিয়েছেন। নবী মেরাজে গেছেন না আল্লাহ নিছেন? আল্লাহ নিছেন। তা আল্লাহ নিছেন বললে আর ভেজাল নেই। কেন? আল্লাহ তো বলেন আমি সুবহান, আমি তো পবিত্র।
তোমাদের হাজারো প্রশ্ন আছে, কেন তোমার মেধা দুর্বল? আমি আল্লাহ তো কোনো দুর্বলতার মধ্যে নাই। তোমার দুর্বলতার জন্য তুমি খানা খাও, খাওয়ার পরে আবার তুমি ঘুমাও। আমি আল্লাহর লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, আমি আল্লাহর ঘুম নাই, তন্দ্রাও নাই, আমার মধ্যে কোনো দুর্বলতা নাই। তোমার মেধা দুর্বল, আমি সব দুর্বল দুর্বলতা থেকে পাক। তোমার যত দুর্বলের ধারণা সব থেকে আমি পবিত্র। তুমি বলবে এটা হবে না, আমার পবিত্র সত্তার কথা আমি হবে, আমি যা বলবো তাই হবে, তাই হবে। তুমি বুঝো না, সেটা তোমার দুর্বলতা। হাজী সাহেবরা হাজী সাহেবরা একশো বছর আগে এদেশ থেকে হজে যাইতো, হজে যাইতো। দুই একজন আর জানা থাকলে বলেন কেমনে যাইতো? বিমানে, বিমানে হেঁটে যাইতো, কেউ জাহাজে। রোজার ঈদের পরে রওনা, আড়াই মাস লাগতো যাইতে। কয় মাস? কথার কথা, ওই সময় যদি আল্লাহ আমারে পাঠাইতেন আর আমি একটা টাটকা বয়ান দিয়ে বলতাম, আড়াই মাস লাগবে কেন? সকালে রওনা দিব, জোহরের নামাজ বাইতুল্লাহ গিয়া পড়বো ছয় ঘন্টা। কি ফিটাটা আমার ফিটাই তুই শোন। আর কাফের বলনেওয়ালা মুফতি সাহেবরা কিভাবে কাফের বলতো বলতো, কিন্তু এখন তো বাস্তবে তাই হইল। কথা বলেন না কেন? ওই সময় যদি এক হাজার কোরআন মাথায় লইয়া কসম খায় বলতাম আড়াই মাসের সফর আমি ছয় ঘন্টায় করব, বলে বেঈমান হয়ে যাব, তার বড় কোরআনের কসমও মানতাম না, কসমও মানতাম না। কিন্তু আল্লাহ দেখায় দিলেন, দেখায় দিলেন আড়াই মাসের সফর মাত্র কয় ঘন্টা, জানি না দেখতে পারবো কিনা, আরো আরো আপডেট হবে, মনে হয় যেন চোখের পলকে বাইতুল্লাহ চলে যাবে। চলে যাবে। আল্লাহ এমন পারে না, পারে না। সুবহান, তোমার মেধা দুর্বল, পারে না। আল্লাহ বলেন আমি পবিত্র, তোমার ধারণা থেকে আমি পাক, আমার দ্বারা সম্ভব, আমি মুহাম্মাদের নিছি, অতএব আমি কেন পারবো না? আমি আদমরে জান্নাত থেকে জমিনে পাঠায় দিছি, তাহলে মুহাম্মদের কেন জমিন থেকে আরশে নিতে পারবো না? আমি ইউনুস নবীরে মাছের পেটে ঢুকাইয়া আবার বের করে দিলাম, আমি ওটা পারলে এটা কেন পারবো না? আমি আল্লাহ ঈসা নবীর দ্বিতীয় আসমানে নিয়ে আসছি জমিন থেকে, আবার কিয়ামতের আগে প্রথম কিবলা বাইতুল মাকদিসে আবার পাঠায় দিব। আমি এটা পারলে আমার মুহাম্মদের কেন পারবো না? আরো বেশি পারবো, কারণ ঈসা নবীরে যেই ভালোবাসি সেই ভালোবাসার মুহাম্মদের ভালোবাসা এক না। মুহাম্মদ আমার বন্ধু, ঈসা নবী আমার বন্ধু, ইব্রাহিম আমার বন্ধু, নূহ নবী আমার বন্ধু, সুলাইমান আমার বন্ধু, সব নবীরা আমি আল্লাহ তাআলার আশিক, আমি আল্লাহ নিজে শুধু মুহাম্মদের আশিক। ইমামুল আউয়ালিন আখিরিন বাহরে সাদকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন। আমি তো রসুলের আশিক, আশিক, আমি কেন তার জন্য পারবো না? পারবো না। আমি তো ওই পবিত্র সত্তা সত্তা। আমি আল্লাহ পাক ইদ্রিসের আসমানে নিয়ে গেছি, মুহাম্মদের কেন পারবো না? পারবো না। আমি আল্লাহ আদমের ভারতের চরণদ্বীপে পাঠিয়ে দিলাম, হাওয়াকে জেদ্দায় পাঠিয়ে দিলাম পাঠিয়ে দিলাম। আমি আল্লাহ আমার প্রিয় নবী ওজায়ের আমি একশো বছর জমিনে মাইরা এরপর আবার জিন্দা করলাম করলাম। আমি আমার মোহাম্মদ রে কেন পারবো না? পারবো না। তোমার মেধার এই দুর্বলতা থেকে আমি সুবহান, আমি পবিত্র পবিত্র। আল্লাহ তাআলা বলেন বলেন আমার নবীর নিয়ে আসো পুরস্কার দেওয়ার জন্য, রহমতের নবীকে নেওয়ার জন্য। আল্লাহ বললেন জান্নাতে গিয়ে একটা বোরাক সাজায় দাও, সাজায় দাও। হুয়া হুকুম জিবরাইল কই উসেতাব বোরাক এক জান্নাত সে কর ইন্তেখাব সাজা উসকো জেওর সে তু তাবাপা ফির উসকো তু কাবা মে লে করকে যা। জিব্রাইল বোরাক নিয়ে বাইতুল্লাহ হাজির হাজির। বাইতুল্লাহ জিব্রাইল আইসা বোরাকটারে রাইখা রহমতের নবীরে গেলেন ডাকতে, নবী ঘুমায়। নবীজির ঘুম গভীর ঘুম না, তন্দ্রাচ্ছন্ন নবী গভীর ঘুমে না। রহমতের নবী বলেন, আমি যখন ঘুমাই আমার চোখ বন্ধ থাকে, তবে আমার অন্তর কখনো ঘুমায় না ঘুমায় না। জিব্রাইল আসলেন, নবী কই? নবী কই? এই কইয়ের জবাব তিন জায়গা। কেউ বলেন নবী তখন তার চাচাতো বোন উম্মে হানির ঘরে ঘুমায়, কেউ বলছেন না নবী শিয়াবে আবু তালিবের মধ্যে ঘুমান, কেউ বলেন না নবী হাতিমে কাবার মধ্যে ঘুমান। কাবার পাশে আর একটা বাউন্ডারি আছে বুক সমান, এটাকে হাতিমে কাবা বলে। কাবা বলে। তিন মত নবী, কেউ বলেন চাচাতো বোন উম্মে হানির ঘরে ঘুমান, কেউ বলেন শিয়াবে আবু তালিবের আবু তালিবের যে একটা এরিয়া এর মধ্যে ঘুমান এর মধ্যে ঘুমান। তিনোটার সমন্বয় কি? সমন্বয় কি? সমন্বয় হলো সমন্বয় হলো শিয়াবে আবু তালিবের মধ্যেই চাচাতো বোন উম্মে হানির ঘর ঘর।
জিবরাইল আমিন আসলেন, আসলেন ঘরের ছাদের মাঝখান দিয়ে নবী নিচে নামলেন, আরে জিবরাইল নিচে নামলেন, নিচে নামলেন, নিচে নাইমা নবী ঘুমাচ্ছেন। জিবরাইল চিন্তা করে নবীরে কেমনে সজাগ করব সজাগ করব মাথায় হাত দেয় না, শরীরে স্পর্শ করে না। জিবরাইল আমিনের ছয়শো নূরের পাখা কিছু অংশ রহমতের নবীর পা মোবারকের পাতায় লাগায় দিলেন লাগায় দিলেন। রহমতের নবী সজাগ হয়ে দেখে উপরের ছাদ খালি। আমাকে বিল্ডিং না, খেজুর পাতার ঘর, এই বিল্ডিং পাইব কই, বিল্ডিং পাইব কই? জিবরাইল এই রাতে কেন? কয় আল্লাহর দাওয়াত নিয়ে আসছি। নিয়ে আসছি। তাতে ছাদ ভাঙ্গে আসছো কেন? দরজা না আছে? দরজা না আছে? উল্টা ব্যবহার কেন? আজকে সবই উল্টা চলবে, মাত্র শুরু, মাত্র শুরু। দরজা বাদ দিয়ে উপর দিয়ে আসছি, সব উল্টা আলোচনা, উল্টা ব্যবহার, উল্টা ব্যবহার। রহমতের নবীর উঠাইলেন, উঠাইলেন। জিবরাইল আমিন নিয়া হাতিমে কাবায় গেলেন, কাবায় গেলেন। নবী ওখানে আবার শুয়া পড়লেন, শুয়া পড়লেন। ওখান থেকে উঠাইয়া রহমতের নবীরে জমজম কূপের কাছে নিলেন, কাছে নিলেন। রহমতের নবী বলেন, আমি দেখি ওখানে মিকাইল, ওখানে জিবরাইল, আমাকে চিতভাবে মাটিতে শোয়াইলেন, শোয়াইলেন। আমার বুকটাকে মাঝখান দিয়া চিরলেন, চিরলেন। আমার ভেতর থেকে কলবকে বের করলেন, বের করলেন, স্বর্ণের পেয়ালায় রাখলেন, জমজমের পানি দিয়া ধুইলেন। আমি সব দেখতেছি, কথা বলি না, কথা বলি না। আমার ডানে সত্তর হাজার ফেরেশতা দাঁড়ানো, বামে সত্তর হাজার ফেরেশতা দাঁড়ানো, সামনে সত্তর হাজার ফেরেশতা, আমার পেছনে সত্তর হাজার ফেরেশতা। আমি সব দেখতেছি। আবার ভেতরে কলব দিয়া আটকায় দিলেন, সেলাই লাগলো না, রক্ত গেল না, কোনো ব্যথাও পেলাম না। এটা ওপেন হার্ট সার্জারি। এইভাবে ওপেন হার্ট সার্জারি আমার জীবনে চারবার হয়েছে। ডাক্তার তুমি ওপেন হার্ট সার্জারি কইরা লাভ দিছো, সাকসেস। আল্লাহ কয় আমার নবীরে দিয়া তো আমি আরো আগেই সাকসেস। ওপেন হার্ট সার্জারি তো আমার রহমতের নবীর দিয়া করলাম, জিব্রাইলের দিয়া চারবার, চারবার কুদরতের অপারেশন। অপারেশন কেন? কেন? এক আল্লাহর বান্দা ঘুমের মধ্যে মনে হয় বলেই ফেলছিল, নবীর ভিতরে কি আবার ময়লা আসেনি? কলবটা বের করে আবার কেন ধুইবেন? না না না, আ সৌদি আরবে হজে যাব, এখন সরকার নাকি বাধ্য করছে, আগে হালকা ছিল, এখন বাধ্য, টিকা লাগাও, টিকা লাগাও। ওখানের আবহাওয়া এখানের আবহাওয়া কিনা, এক না, ইনজেকশন মারো, ঔষধ নিয়া বডিটারে তাজা করো, কারণ সেখানে সফা মারওয়ায় দৌড়ানো লাগবে, ওখানে গরমের তাপ বেশি, ঠোঁট ফেটে যাবে, হাত ফেটে যাবে। এখান থেকে মেডিসিন মেরে তুমি ওখানের আবহাওয়া যেন নিতে পারো, সেই পাওয়ার নিয়ে বের হও, টিকা লাগাও, ইনজেকশন লাগাও। রহমতের নবীর আল্লাহ আরশে আজিমে নিবে, লামা কালা জামা, ওখানে কত স্তর পাড়ি দেওয়া লাগবে। আল্লাহ পাক রহমতের নবীকে এই পাওয়ার গুলো ঢুকায় দিলেন। অনেক উলামায়ে কেরাম বলেন হাউজে কাউসারের থেকেও জমজম পানির মূল্য আরো বেশি, আরো বেশি। রহমতের নবীকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোটি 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 দুনিয়ার হাজী সাহেব জমজম পানি নিয়ে যায়, কত মিলিয়ন ট্রিলিয়ন পানি, কিন্তু কমেও না বাড়েও না, এই কূপের তলা কই? রহমতের নবী বলেন, সাহাবা, জমজমের কূপের তলা হাউজে কাউসারের সাথে লাগানো লাগানো। পানি পান করলে শুধু পিপাসা নিবারণ হয়, জমজমের পানিতে ক্ষুধাও নিবারণ হয়ে যায়, পিপাসাও যায়, ক্ষুধাও থাকে না, রোগও থাকে না। আল্লাহ এত বিশেষত্ব এই পানির মধ্যে রাখছেন। রহমতের নবী বললেন, আমি দুই রাকাত নামাজ পড়লাম আর ওযু বানাইলাম বানাইলাম। এখান থেকে কি সবক পাই? বলে রহমতের নবীর মেরাজের সফর শুরু মসজিদ থেকে, উম্মতেরও মেরাজ হবে মসজিদ থেকে, ঘরে না। কোথায়? মসজিদের মধ্যে মেরাজ। মেরাজ মানে সম্মান, আমার মাওলার সাথে গভীর কানেকশন চলতেছে। এই জন্যই তো নামাজি যখন নামাজে দাঁড়ায়, দাঁড়াইয়াই আগে রবের পবিত্রতার ঘোষণা দেয়, সুবহানাক, পবিত্র সত্তার গুণগান, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। নামাজ ও ইবাদত, হজ ও নামাজের মতো ইবাদত, যাকাত দেওয়া নামাজের মতো ইবাদত। ইবাদত হজের মধ্যে কেউ যদি সালাম দেয় নেওয়া যায় না, যায় না? এই হজ করতেছে, তওয়াফ করতেছে, একজনে সালাম দিছে, নেওয়া যাবে না? আপনি যাকাত দিতেছেন, একটা ফরজ আমল, কেউ সালাম দিলে নেওয়া যাবে না? খানা খাওয়া যাবে না? যাবে না? যাবে। হজের মতোই তো নামাজ ইবাদত। নামাজে দাঁড়াইলে কেন সালাম নিষেধ? নামাজে দাঁড়াইলে কেন বান্দা তোমার খানা নিষেধ? এখন আর চলবে না, কারণ এটা মেরাজ চলতেছে, রবের সাথে গভীর কানেকশন চলতেছে। তুমি যখন বলো আলহামদু, তখন রব বলে লিমানিল হাম, আল্লাহ তোমাকে জিজ্ঞাসা করে তুই কার প্রশংসা করলি? বলে মানিল আল্লাহ লিল্লাহ। আল্লাহ প্রশ্ন করেন মানিল্লাহ, আল্লাহকে বলে রব্বুল আলামিন, রব্বুল আলামিন কে বলে রহমানুর রহিম। আল্লাহর সাথে মেরাজ চলতেছে, এখন সালাম দিলেও বন্ধ, সালাম দেওয়া যাবে না, খানাও যাবে না। মেরাজ থেকে ফারেক হইয়া যখন বের হইলাম, যত পারো তাও খাবো, সালাম দিবি তাও নিব, তাও নিব। মেরাজ রহমতের নবীর মেরাজ চলতেছে, রহমতের নবী। নবী বলেন আমি দুরাকাত নামাজ শুরু করলাম। এখান থেকে ওলামায়ে কেরাম বলেন তুমি যে কোনো সফরে বের হও, দুরাকাত নামাজ পড়ে ওযু করে চলে যাও। নবী বোরাকে উঠবেন, জিব্রাইল কয় উঠেন নবী, বোরাক রেডি। নবী উঠবেন, বোরাক কেমন যেন একটু বাহানা করে বাহানা করে। এই জিব্রাইল কয় বোরাক চিনছুনি কে? বলে হ্যাঁ চিনছি তো, বাহানা কেন? বাহানা কেন? আমার মন চায় আমি মোহাব্বতের বাহানা করি, দুশ্মনের না। নবী যদি আমাকে আখিরাতের ময়দানে একটু ব্যবহার করেন, এটা আমি চাই চাই। রহমতের নবী বললেন আমি উঠলাম, বোরাকে যখন উঠলাম আমার সাথে জিব্রাইল মিকাইল চলছে চলছে। আমি যাইতেছি মদিনাতুল মুনাওয়ার, আমার প্রথম মঞ্জিল। নামলাম, আবার নামাজ পড়লাম। নবী বলেন আমার বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিস পর্যন্ত যাইতে এক মাস লাগে। কয় মাস? কয় মাস? কিন্তু আমি যখন বোরাকে উঠছি, বোরাকের এক কদম দিয়া বাইতুল মাকদিসে চলে গেছি। কয় কদম? কয় কদম? এটা কেমনে সম্ভব? আল্লাহ কয় সুবহান, তোমার অসম্ভবের প্রশ্ন থেকে আমি পবিত্র, পবিত্র, আমার দ্বারা সম্ভব। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এটা সম্ভব করে নিলাম। আরে মানুষেরই যদি আল্লাহ সে ক্ষমতা দেয়, সে ক্ষমতা দেয়। বিলকিসের সিংহাসন চোখের পলক এনে দিছে এক মানুষ, এক মানুষ এলেমওয়ালা সুলাইমান নবীর সামনে সামনে। রহমতের নবী বললেন, নবী বললেন আমি বাইতুল মাকদিসে যাওয়ার মধ্যে আরো কয়েকটা স্টেশনে দাঁড়াইলাম, জিব্রাইল পরিচয় করালেন। এর মধ্যে আমার হঠাৎ নজর পড়ে গেল মুসা নবীর এলাকা তুর পর্বতে। এখান থেকে গেলাম, আবার সামনে নবীর কবর পর্যন্ত আল্লাহ দেখায় দিলেন। আমি দেখি মুসা নবী কবরের মধ্যে নামাজ আদায় করতেছেন। সুবহানাল্লাহ না? আরো বিড়ি টানো, আরো বিড়ি টানো তো সুবহানাল্লাহ জোরে, সুবহানাল্লাহ জোরে। সারাদিন মিথ্যা গীবত শেখার, এই জমানে সুবহানাল্লাহ আসবে কেমন? খারাপ লাগতেছে না? খারাপ লাগতেছে না? কষ্ট হলে বলেন, আমি অন্যদিকে দৌড় দিয়ে দোয়া করে দেই। আল্লাহ সবাইকে কবুল করে। মুসা নবী কবরের ভেতরে নামাজ আদায় করেন। করেন কবরে জায়গা এতটুকু আমার নামাজ পড়ে কেমনে? এক নামাজের দরকারও বাকি, দরকারও বাকি।
নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। সব নবী পয়গম্বর কবরের ভেতরে জিন্দা নামাজ আদায় করতেছেন। আরো আস্তে করে বলেন। আল্লাহ কোরআনে বলেন, ওয়াহুম ইউরজাকুন, আমি কবরে তাদেরকে খানা দেই। কি দেন? ভেজালে ভেজালে দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে, ধর্ম নিয়ে ভেজাল বেশি। একদল কয় নবী মরেই নাই, আর একদল কয় নবীরা কবরে মইরা গেছে আর কেয়ামতের আগে জিন্দা হবেই না। না। আচ্ছা, নবীজির হায়াত কত? হায়াত কত? আপনি বলেন না কেন? বলেন না কেন? একদল কয় নবী মরেই নাই, হিনারে আবার ছন্দ মিলায় কয়। ওয়াহাবিরা বলে নবী মরিয়া গেছে, মরে নাই মরে নাই নবী জিন্দা এখন আছে। ওয়াহাবিরা বলে নবী মরিয়া গেছে। আচ্ছা, যদি নবী নাই মরেন তো তেষট্টি বছরের হিসাব কেন? হিসাব কেন? দ্বিতীয় কথা হলো, নবীর জানাজা হইছে নি? জানাজা হইছে নি? নবীজি বলেন, আমার সোমবার দিন চাশতের সময় ইন্তেকাল হয়ে গেল। জহুরের নামাজের আগে সোমবার নবীর ইন্তেকাল, বুধবার দিন যায় রাতের তাহাজ্জুদের সময় দাফন। নবী নিজেই বলেন, মাইয়েত মরে গেলে দ্রুত দাফন করো, দেরি করিও না, মাইয়েতের কষ্ট হয়। রহমতের নবীর দাফনে কেন সোমবার থেকে বুধবার দেরি করা হলো? বলে নবী ইন্তেকালের পরে বিশাল দুইটা সমস্যা, গোটা দুনিয়া ব্যাপী দুই সমস্যা সমাধানের জন্য বুধবার পর্যন্ত গেল। এক সমস্যা, নবীজি খলিফা কারে বানাবে নবী বলেন নাই। দুই সমস্যা, নবীজির দাফন হবে কোথায়? মক্কাওয়ালারা কামগো দিকে পাঠাও, মদিনার আনসার কামগো দাও। দুই সমস্যার সমাধান দিতে গিয়া আব্বা এক সমাধান দিলেন, আব্বার মেয়ে আর একটা সমাধান দিলেন। আব্বা হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন, আর আম্মা হলেন তার কন্যা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। দুইজনে দুই সমাধান দিয়া দিলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা, যার সাথে নবীর বিবাহ হলো, আম্মা জানের বয়স মাত্র ছয় বছর। ছয় বছর নবীর সাথে বিয়া হলো কয় বছরে? কয় বছরে? কথা কন না কেন? ছয় বছর। নবীজির ঘরে আম্মা জান আসছেন তখন নয় বছর। নয় বছর নয় বছর বয়সে আম্মা জান নবীর ঘরে আসলেন। আম্মা জানের যখন আঠারো বছর বয়স, নবী তখন বিদায় নিলেন।
ছয় বছরে বিয়া, নয় বছরে ঘরে আসলেন, আঠারো বছরে আম্মাজানের তখন নবী চলে গেলেন। হিসাব বুঝলে বলেন আম্মাজান নবীর ঘর করলেন কতদিন? কতদিন? কয় বছর? নয় বছর। আঠারো বছরে তো আমগো মেয়ে গো বিয়েই হয় না, এর মধ্যে আবার আগুন ডালে কয় বাল্য বিবাহ বন্ধ। বিবাহ বন্ধ। কোরআনের আইনের সাথে বৃদ্ধাঙ্গুলি দেখানো, দেখানো। ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি আঠারো বছরের নারী মাত্র নবীর সোহবত পেলাম নয় বছর। এই নয় বছরে আমি কি পেয়েছি? রহমতের নবীর দোয়ায় দুই হাজারের উপরে হাদিসের হাফেজা হয়ে গেছি। হয়ে গেছি। কয় বছরে? নয় বছরে। আঠারো বছরের নারী, আমনের ঘরের নারী কয়টা হাদিস পারে? হাদিস পারে না পারলেও তো কইবেন পারে না। আমনে কয়টা পারেন? আমনে কয়টা পারেন? এক হাজার? এক হাজার? এক হাজার না? এক হাজার। আপনি আহলে হাদিস হইলেন কেমনে? হইলেন কেমনে? সাফাবাজি, সাফাবাজি। আল্লাহ হেদায়াত দান করুন। আমিনও কয় না। আমিন যদি কবুল হয়ে যায়, যদি কবুল হয়ে যায়। বাঙালি বড় চালু না, বড় চালু না। আল্লাহ হেদায়াত দান করুন। ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, আম্মা জান সমাধান দিলেন একটা, বাবা আবু বকর সমাধান দিলেন আর একটা। এই দিতে গিয়া নবীর ইন্তেকাল সোমবার দিন জহুরের আগে দাফন হলো, বুধবার দিন তাহাজ্জুদের সময় সময় তো নবীর জানাজা হইছে না? জানাজা হইছে না? জিন্দা ব্যক্তির জানাজা হয়নি। হ্যাঁ, কেন বলে নবী মরে নাই? আর এক দল কয় নবীরা যে কবরে গেছে মইরা আর জিন্দা হবে না, হবে না। এবার এটারে টিকাইতে না পাইলে এবার কথা আছে বুঝলাম মানি জিন্দা। আল্লাহ কইছে খানাও দেয়, কি খায়, রুটি না ভাত? যদি রুটি বা ভাত খায় প্লেট পায় কই, গেলাস পায় কই, ওখানে বয়ে কেমনে খায় খায়? এরকম ফালতু মানুষ আছে না? ফালতু মানুষ আছে। আউযুবিল্লাহ বিসমিল্লাহ পারে না, ইমামের আটকানের লেগে একদিন কয় হুজুর মুসা নবীর মায়ের নামটা কোন তো? মায়ের নামটা কোন তো? ইমাম সাহেব যখন কইছে এটা দেখে দেখে কাইল জানামু, চায়ের দোকানে গিয়ে লাগাই দিছে, কি ইমাম রাখছো কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না। আছে না নাই? আল্লাহ হেদায়াত দান করুন। কিছু মানুষ আছে মানে কথা কইতে পারলেই নিজেরে অনেক বড় মনে করে, অনেক বড় মনে করে। আল্লাহ হেদায়াত দান করুন। হেদায়াত দান করুন। ভাইরা আমার, ভাইরা আমার, রহমতের নবী বলেন সব নবীরা কবরে জিন্দা নামাজরত অবস্থায় আছেন। যারা প্রশ্ন করে নবী কেমনে খায়, কেমনে খায়, খায়, আমি তাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই রেখে যাই আল্লাহ তাআলা আমগো মায়ের গর্ভে যখন পাঠান পাঠান হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালি ফাজআলনাহু সামিআন বাসীরা ওয়া লাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকা ফাখালাকনাল আলাকাতা মুদগা ফাখালাকনাল মুদগাতা ইযামা ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশা'নাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহ ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে নাপাক পানির থেকে বানাইলাম, আমি তাকে শক্তি দিলাম দেখার জন্য, শুনবার জন্য। ভিন্ন আয়াতে আল্লাহ বলেন, আমি জমাট রক্ত থেকে মানুষ বানাইলাম, এই রক্তের ফোঁটাটা মায়ের গর্ভে রেহেমের মধ্যে রাইখা চল্লিশ দিন চল্লিশ দিন চল্লিশ দিনের একটা রিপেয়ারিং করলাম। একচল্লিশে রক্ত হইল গোশতের পিণ্ড, আবার হাড্ডি, আবার গোশত, এর উপরে চামড়া, এভাবে চল্লিশ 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 চল্লিশের চিল্লা কয়। মায়ের যদি আল্লাহর পথে চিল্লা দাও, রুহের উন্নতি। উন্নতি কিসের উন্নতি? ইহা হাম সব মুসাফির দিল না লাগা, আহলে দিল কি নজর সে রূহ কর তাজা, শাহ দৌলত সব ফকির ঘর নেক নেহে, শাহ দৌলত সব ফকির ঘর নেক নেহে, জিন্দগি মে বন্দগি তু কর नहीं, জিন্দগি মে বন্দগি তু কর नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी।
মায়ের গর্ভে আল্লাহ বাচ্চা দেওয়ার পরে রুহু দেননি, রুহু যখন আসে তখন সে মরা না জিন্দা? বাচ্চার তখন ক্ষুধা লাগেনি, খানা দেয় কে? খাওয়ার পরে পেট ভরেনি, ভরলে বাথরুম লাগেনি, হাই কমোড কই ভাইব হেয়ানো। বাচ্চা মায়ের গর্ভে জিন্দা, খানা দেন আমার আল্লাহ। বলো ওই মায়ের গর্ভের বাচ্চা কেমনে খায়? খাওয়ার পরে পেট ভরে, আবার বাথরুম কেমনে করে? কোথায় তার টয়লেট আছে? এই প্রশ্নের যেদিন জবাব যেদিন দিবি, ওই দিন আমি জবাব দিব নবীরা কবরে কেমনে খায়। ওই জবাব ওদিন দিব যেদিন এই জবাব দিবা। আসলে সব ঝামেলা আল্লাহর ভয় নাই, ভয় নাই কি নাই? আল্লাহর ভয় নাই। আল্লাহ হেদায়াতের দৌলত আমাদের সকলকে দান করেন। ভাইরা আমার, ভাইরা আমার, রহমতের নবী বাইতুল মাকদিসে গেলেন, জিবরাইল আমিন সেখানে নামাইলেন। নামানোর পরে বোরাকটা খুঁটির সাথে বাঁধলেন, জিব্রাইল দাঁড়াইয়া আজান দেওয়া শুরু করলেন। সব নবী রসুল সেখানে হাজির, হাজির। এখান থেকে আর এক মাস।